সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ তেইশে অক্টোবর দু হাজার একুশ শনিবার আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় হাড্ডিসার গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দিব যে আজকে এখান থেকে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো কি দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন, আর আপনারা কি ধরনের চাচ্ছেন প্রতিবেদন আমাদের দয়া করে কমেন্টে জানাবেন। তো চলেন আমরা একটু দামগুলো জানি, আমরা এখান থেকে শুরু করব। ভাই ভালো আছেন? কত চাইলেন ভাইয়া এটা দাম? আঠাইশ। বয়স বয়স কয় দাঁত ভাই? কয় দাঁত? চার দাঁত। কত বলছে ভাইয়া দাম? কত বললো? কত দাম বলে আপনাকে? ছাব্বিশ। বিক্রি করবেন কত হলে? কত হলে ছাড়বেন? সাতাশ হাজার হলে বিক্রি হবে। চার দাঁত বয়সের। এই যে এটি আমরা একটু দেখাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে আপনার এই হাড্ডিটা কত দাম চাইলেন চাচা? কত বলছে চাচা? তেইশ। বয়স কয়টা দাঁত? দুই দাঁত। কত হলে বিক্রি করা যাবে চাচা? চব্বিশ হলে। আচ্ছা, এই যে এটা চব্বিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু সামনের দিকে যাব, আমরা একটু এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা বিক্রি কয়টা করলেন চাচা? করেন না, একটা হয় নাই। ওইটা কত দাম চাইলেন কালাটা? বত্রিশ। কত বলছে চাচা? কত বললো? আঠাইশ করে দুইটাই ছাপ্পান্ন বলে। আর ওইটা কত হলে রাখবেন কালাটা? উনত্রিশ। দাঁত কয়টা হয়েছিল চাচা? আট দাঁত, জোয়ান। এই যে আমরা একটু দেখাই আপনাদের, এই যে আট দাঁত। তো আমরা একটু সামনের দিকে চলে যাব। আমরা একটু এ পাশে দেখছি কিছু হাড্ডি গরু, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা কত চাচ্ছেন? পঁচিশ। কয়টা দাঁত চাচা? দাঁত কয়টা? চারটা। কত বলে? বিশ বাইশ। আর বিক্রির দাম সর্বশেষ কত হলে বিক্রি হবে? বাইশের কম দিতে চাচ্ছেন না, এই যেটা বাইশ হাজার। ভাইয়া আপনারা কত চাইলেন? আঠাইশ। কত বলছে? পঁচিশ ছাব্বিশ। বয়স বয়স জোয়ান। বিক্রির দাম কত ভাইয়া লাস্ট? কত হলে ছাড়বেন? পঁচিশ ছাব্বিশ বলছে, আর একটু বাড়লে বিক্রি হয়ে যাবে এটা। আমরা একটু দেখাই। ভাই এটা কত নিলেন ভাইয়া? কত নিলেন? তেত্রিশ। এটা কি গোস্তের জন্য না পালার জন্য? পালার জন্য। তেত্রিশ হাজার। এই যে দেখেন আমরা একটু দেখাই, তেত্রিশ এটা কিনছে, এই যে বেশ একটু বড় সড়ো মোটা তাজা। তো আমরা যে এ পাশে একটা হাড্ডি সার দেখছি, এটা একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ আটবার
কত চাচ্ছেন চাচা?
দাম দাম তো সাড়ে চব্বিশ চাচি বা
হ্যাঁ, সাড়ে চব্বিশ চাচ্ছিলেন। কত বলছে? কত বলছে?
বাইশ হাজার।
বাইশ। কত হলে বিক্রি করবেন চাচা?
ওই সাড়ে বাইশ হলে বেচিব।
সাড়ে বাইশ। দাঁত কয়টা হয়েছিল? চার দাঁত। সাড়ে বাইশ হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখে, এই যে সাড়ে বাইশ হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা বিক্রি করলেন?
এই একটা বেচি আর একটা আছে,
আর একটা আছে, ওটাতে লাভ হয়েছে মোটামুটি।
হয়েছে লাভ হয়েছে।
আচ্ছা, এটা কত দাম চাইলেন?
এটা দাম চাইছি চব্বিশ, হয়েছে একুশ,
চব্বিশ চাইলেন, একুশ বলে। বয়স? বয়স দুই দাঁত। কত হলে বিক্রি করবেন?
সাড়ে বাইশ হলে বেচি।
সাড়ে বাইশ হলে। সাইজটা একটু ছোট আর কি, এই দেখাই, সাড়ে বাইশ হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে একটা দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনারা কত দাম চাইলেন?
দাম চাই সাতাইশ।
সাতাশ। আচ্ছা, এটা কিনলেন? কিনলেন কত কিনলেন?
হ্যাঁ হ্যাঁ।
তিরিশ হাজার। এই যে দেখেন, তিরিশ হাজার টাকায়। পালবেন? পালবেন? দাম নিয়ে সন্তুষ্ট? কম হইলো না বেশি না ঠিক আছে?
মিডিয়াম মিডিয়াম
কম মানে আপনি কিনছেন? যারা কিনে তারা কিন্তু কখনো কম বলে না, আপনি কম বলছেন।
আজকে বুঝতে পারলাম আজকে বাজার কম।
কম, আপনি সন্তুষ্ট তার মানে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখা, এটা তিরিশ হাজার টাকা এটা কিনে নিয়েছে।
বেশি কম আছে আছে আসামি যা।
আমরা একটু দেখি সামনের দিকে যাব।
দাম সাতাশ।
ভাই ভালো আছেন? কিনতে চাইলেন না বিক্রি করছেন? কিনতে চাচ্ছেন। কত দাম বললেন ওইটা? কত বললেন? বাইশ। কত চাইলো চাচা লাস্ট কত চাইলো? ছাব্বিশ এবং বাইশ। দেখি এটা বয়স কয় দাঁত?
জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান, ছাব্বিশ এবং বাইশ। এই যে দেখছেন, এটা দাম দর চলছে, নতুন জোয়ান। আর ওইটা চাচা, ওইটা ওইটা
এটা আঠাশ হাজার।
আঠাইশ। বিক্রির দাম কত লাস্ট?
ছাব্বিশ হলে বেশি মো।
ছাব্বিশ হলে। এটাও তো জোয়ান না? জোয়ান, এই যে এটাও ছাব্বিশ হাজার হলেই বিক্রি হবে। একটু দেখাই আপনাদের, এই যে এটা সর্বশেষ ছাব্বিশ হাজার। মোটামুটি দেখেন আমদানি কিন্তু ভালোই হয়েছে আজকে। সেগুলো হাড্ডিসার গরু আমরা দেখছি প্রচুর গ্যাঞ্জাম, আমদানি হয়েছে অনেক বেশি। আর আপনারা জানেন যে আমদানি হলে কিন্তু একটু রেটটা কমে যায়। আমরা একটু দামে ধারণা দিচ্ছি যে রেটটা কম না স্বাভাবিক। চাচা এটা কত চাচ্ছেন দাম? হ্যাঁ, পঁচিশ, উনত্রিশ। কত বলছে?
আঠাইশ। বিক্রি হবে কত হলে? সাড়ে আঠাইশ হাজার হলে এটা ছাড়বে। সর্বশেষ সাড়ে আঠাশ হাজার হলে এটা বিক্রি হবে। দাঁত কয়টা? দাঁত কয়? দুই দাঁত, দুই দাঁত, সাড়ে আঠাশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখি, এটা কি বিক্রি হয়ে গেল ভাইয়া?
বিক্রি হয় নাই, দামে হয় না গরু, আর
দামে হয় না। কত দাম চাচ্ছিলেন?
দাম বান্ন হাজার সাতশো।
কয়টা? দুইটা?
একটা বত্রিশ।
বত্রিশ। কত বলছে?
দেখো এই গোটা দেখো তোমার জোয়ান বাড়ায় দাম কত? তেইশ চব্বিশ।
চব্বিশ বলছে। আমরা একটু দেখি যে এপাশে কিছু দেখছি শুকনো হাড্ডি গরু, আমরা এগুলো একটু দামে ধারণা আপনাদের দিব। চাচা ভালো আছেন? এটা কত দাম চাইলেন? বত্রিশ। কত বলছে চাচা? ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, সাতাশ। আর কত হলে বিক্রি করা যাবে চাচা? আঠাশ, সাড়ে আঠাশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দাঁত কয়টা চাচা? দাঁত চার দাঁত। আর এটা কত চাইলো? এটা অনেক দেখেন তো। ও চাচা কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? ছাব্বিশ। কত বলছে? তেইশ। বিক্রি করা যাবে কত হলে চাচা? পঁচিশ হাজার হলেই এই যে এটা বিক্রি হবে। বয়স কয়টা দাঁত? জোয়ান হয়ে গেছে। পঁচিশ হাজার হলেই এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই কি দাম দর চলছে এটা? কত পর্যন্ত দাম উঠছে এটা? কত বললেন ভাই? কত বললেন? দাম দর চলছে এটা। কত চাচ্ছিলেন ভাইয়া? এটা কত চাচ্ছিলেন? তিরিশ। দাঁত কয় দাঁত? জোয়ান। কত বলে? সাতাশ, সাড়ে সাতাশ। কত হলে রাখা যাবে ভাই? ভাই কত হলে বিক্রি করা যাবে? কত হলে? আঠাইশ হাজার হলে। আঠাইশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি সামনের দিকে যাব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত চাচ্ছিলেন দাম? কত চাইলেন ওটার দাম? তিরিশ। বয়স কয় দাঁত চাচা? ছয় দাঁত। কত বললো? কত বললো?
বুঝি নাই।
বলে নাই কেউ?
ও বলা পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, কত? পঁচিশ। আর বিক্রি করবেন কত হলে?
একটু বাড়লে দেবো আর কি।
মানে সাতাশ হলে দিয়ে দেবেন?
সাতাশ আঠাশ হলে দেবো আর কি।
সাতাশ আঠাশ। এই যে দেখেন, এই দুটো সাতাশ আঠাশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি ভাইয়া, এটা কত যাচ্ছিলেন?
তেত্রিশ ভাই।
বত্রিশ। দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত কয়টা? জোয়ান। কত বলছে দাম?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। আর লাস্ট বেচা বিক্রি রেট? সাড়ে উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। তো দেখছেন এই যেগুলো যেগুলো দেখছেন এগুলো সবগুলো হাড্ডি সার গরু আর কি। তো আমরা আপনাদের আজকের বাজারে শুকনো হাড্ডি সার গরুগুলো আমরা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে।